কাদের প্রবঞ্চনায় পড়ে আজকের এই আদর্শ ভুলে গেলেন? রসুল যখন যে কথা বলেছে, আল্লাহ পাক রসুলের জবান থেকে বার হতে লেট হয়েছে, আল্লাহ কবুল করতে দেরি করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের ইত্তেবা করো না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয়ই তোমরা জানবে শয়তান তোমাদের সবচেয়ে বড় জানে দুশমন। ও ভাইরা আমার, বাবাজিরা, সেই নবীর নামে সেই নবীর ওসিলা করে আজকে আমরা দুনিয়া পেলাম। আল্লাহ পাক আমাদের সৃষ্টি করলেন, জান্নাত জাহান্নাম তৈরি করলেন, এ জগৎ সাজালেন আমার নবীর ওসিলা করে। মুসলমান, আজকে তুমি আল্লাহ বলা হয়ে গেলে, আজকে তুমি এমন করে আল্লাহর নৈকট্য লাভ করা দূরের কথা, শয়তানের ইত্তেবা করতে শুরু করে দিলে। না না না, আমার আল্লাহ আমার হাবিবের কত সম্বোধন করে বলেছেন, এ আমার হাবিব, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাওয়া। সূরা দোহার ভিতরে আছে আয়াতটা। আল্লাহ পাক হাবিবকে জানালেন, হাবিব আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, আমি আপনাকে এতিম অবস্থায় পাওয়ার পরে আমি আল্লাহ আপনাকে সাহারা দিয়েছি, আমি আপনাকে সম্মানিত করেছি। হাবিব আপনি চিন্তা করবেন না। ও অজাদাকা দল্লান ফাহাদা, আমি আল্লাহ আপনার মর্তবাটা বাড়িয়ে দিয়েছি। যে নবী আমাকে পেয়ে আল্লাহ সেই রসুলের দুনিয়ার জমিনে রসুলের এগুলো স্মরণ করাচ্ছে, হাবিব আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, আমি আপনাকে ফকির অবস্থায় পেয়েছি, আমি আপনার ধনাঢ্য ব্যক্তি বানিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালা রিজকুহা ওয়ালা তুআদুন, আল্লাহর কোরআনের ভাষা আল্লাহ ওয়াদা করলেন, রিজিক আমি দেব বান্দা তোদের ওয়াদা করছি আমি আল্লাহ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, বান্দা তোরা আমার ইবাদত কর আর আমার কাছে রিজিক চা, আমি আল্লাহ তোদের রিজিকের বন্দোবস্ত করে দেব। জোরে বলা যাবে? তাহলে মুসলমান এই রিজিক উপার্জন করতে গিয়ে, দুনিয়াদারি করতে গিয়ে আল্লাহ ভুলে গেছে। নামাজ হচ্ছে মুসলমানরা তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়। মুসলমানের ছেলেরা বর্তমানে আল্লাহ এত ব্যবসা দিয়েছে হালাল, অবৈধ ব্যবসা করার জন্য মুসলমানের ছেলেরা দিওয়ানা হচ্ছে। সম্পদ ফাঁকি দেবে তো?
আজ পর্যন্ত আপনি বিবেচ্য বিবেচনা করে দেখুন, দেখুন যারা এই ধরাধামে পৃথিবীতে সম্পদের মালিক, একটা সম্পদ সব গুছিয়ে নিয়ে যেতে পেরেছে কবরে? কবরে হ্যাঁ হ্যাঁ সব তো হচ্ছে আমার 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 আমার। চোখ দুটো বন্ধ হলে তখন আমি লাশ, সব পরে, আমার কিছু নেই। এই আজ একটা ছেলে চলে গেল, মারা গেল গেল অল্প বয়স, আসরের নামাজ পড়ে পড়ে কাফনের জন্য এসেছে তার দোকানে। আমার দোকান আছে মোড়ে মাথা, আপনারা জানেন জানেন আমার ছেলের একটা দোকান করে দিই। ওই দোকানে দাঁড়িয়ে কাফনের কাপড়, সাদা কাপড় ফেলে মেপে কেটে সব সুন্দর করে দিয়ে গুছিয়ে দিলাম। বিবি বাচ্চা, সন্তান সন্ততি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সব কিন্তু রইল, চলে গেল। কি বলেন বলেন? তাহলে যে সম্পদের জন্য ছুটছেন সেই সম্পদ আমার সাথে যাবে কি? হ্যাঁ, যে জায়গায় আমার আপনার লাভ হবে সেই জায়গাটা কি আমি আমি চিন্তা করেছি? তার জন্য কিছু সামান তৈরি করেছি? হ্যাঁ, আরো একটা রোগ আমাদের ভিতরে এসেছে, দেখবেন দুনিয়াতে যত শুকনো লাকড়ি আছে সব একত্রিত করি যদি এক জায়গায় একটু আগুন মেরে দেওয়া হয়, ওই শুকনো লাকড়ির স্তূপটা থাকবে না, পুড়ে যাবে। বলেন বলেন। তো সারাদিন ইবাদত করার পরে বসে চার দোকানে বসে এখানে বসে খালি পরনিন্দা গীবত গিল্লা করতে শুরু করেছে। দেখবেন দেখবেন এ ওর নামে করছে, ওর নামে করছে, ওর নামে করছে। এই পরনিন্দা গীবত গিল্লা অহংকার অহমিকা পুরো ইবাদত খেয়ে নেবে, শেষ। তাহলে আমার আপনার একটু চিন্তা করতে হবে দাঁড়িয়ে বসে শুয়ে, যে আমি তো আজকে ছোট ভূমিষ্ঠ হলাম, আজ বড় হলাম, বয়স হচ্ছে, চলে যাব। যখন আমার কবরে শায়িত করা হবে, আল্লাহ পাকের দরবারে যখন আমাকে হাজির করা হবে, আমি তখন কি উত্তর দেবো আল্লাহ পাকের দরবারে? আল্লাহ যখন আমার প্রশ্ন করবে, এই চিন্তা আমি একবার করেছি। আমি আপনি বলেন আপনার হাত হাত মনে অন্তরে হাত দিয়ে দিয়ে খালি মুসলমান মুসলমানকে কি করে ক্ষতি করব এই চিন্তা আমাদের ব্যস্ত ব্যস্ত। সারা ওয়ার্ল্ডে যত কম আছে সব উঠে পড়ে লেগেছে যে মুসলমানদের শেষ করা হবে, আর আমরা আমরা জাতির ভেতরে আমরাও শেষ করে দিচ্ছি। কি আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, জগৎ গুরু নবী আমার মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। টুকটুক টুকটুক করে যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলো, দুটো গোত্র ছিল, আউস আর খাজরাজ এই দুটো মদিনায় গোত্র, তারা সব সময় মারামারি, কাটাকাটি, জেনা, মদ, ব্যভিচার, সব সময় তারা আত্মকলহে দ্বন্দ্ব ছিল, মিটত না। মিটত না। আল্লাহ নবী মদিনায় পৌঁছে হিজরত করার পরে রাসূলুল্লাহর প্রথম চিন্তা এলো, এই সবচেয়ে বড় খারাপিটা কি করে দূর করে এই জায়গায় মানুষগুলো শান্তিভাবে বসবাস করতে পারবে। জোরে বলা যাবে? নেতা আপনারা খুঁজে পাবেন কোথায়? আপনারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আমার কথা রেকর্ড হচ্ছে, বুঝলেন না? ওখানে তো হচ্ছে দুনিয়ার আপনার বৈজ্ঞানিক পদ্ধতিতে, আর আমার আল্লাহ দুটো কাঁধে দুটো ফারিস্তা রেখে সিআইডি, কেরামান আর কাতিবিন, এ হচ্ছে হচ্ছে দু জায়গা হচ্ছে হচ্ছে কি কি ওটা দুনিয়ায় দেখানো হবে আর এটা আখিরাতে দেখানো হবে। তাহলে ওই ভয়টা থেকে আমার এই ভয়টা তো বেশি নাকি? নাকি হ্যাঁ? তাহলে আজকের সেই রসুল আমার চিন্তা ছিল কি করে এরা সুন্দর জায়গায় পরিবেশ করবে, ভাই ভাই আত্মীয় স্বজন মিল মহব্বত করে চলবে, একে অপরের সাথে দ্বন্দ্ব থাকবে না, এরা উপার্জন করবে হালাল, আর এরা টুকটুক করে একে অপরের সাথে ভ্রাতৃত্ব ঐক্য বজায় করবে। সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, এই আয়াত যখন নাযিল হয় হয় আবু লাহাবের বিবি বিবি আবু লাহাব তার বিবিকে বলল, দেখো মুহাম্মদ আমাদের জন্য বদদোয়া করেছে। বলে কি? কি? বলে হ্যাঁ, তার আল্লাহ ওই দেশে সে নাকি পেয়েছে। ভাষাটা দেখুন দেখুন, তার নাকি আল্লাহ ওই দেশে জানিয়েছে, আর সে বলছে বলছে আমাদের হাত নাকি ধ্বংস হয়ে যাবে, আবু লাহাবের হাত ধ্বংস হয়ে যাবে। উম্মে জামিলা আবু লাহাব বলছে তাহলে কি করা যায়? উম্মে জামিলা বলছে তুমি দাঁড়াও আমি দেখছি দেখছি। একটা পাথর কুড়িয়ে মাথায় করে যাচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাথে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? মসজিদে নববীতে। রাসূলুল্লাহ মসজিদের ভিতরে গিয়ে নামাজ পড়ছে, ইবাদত করছে, দাঁড়িয়েছে নামাজে। আবু বকর বারান্দায় দাঁড়িয়ে চৌকি দিচ্ছে, কেউ যদি এসে মারে মারে কি বললে? কি বললে? উম্মে জামিল এসে আবু বকরকে লক্ষ্য করে বলেন, ও আবু বকর, ও আবু বকর, ও মুহাম্মাদের সাথী, তোমাদের নেতা, তোমাদের লিডার, তোমাদের বিশ্ব নবী মুহাম্মদ এখন কোথায় বলো? আমি যে পাথরটা আমার মাথার উপরে দেখছো, ওর মাথাটা চূর্ণ বিচ্ছিন্ন করে দেব। আমার স্বামী নাকি বলেছে তার আপনার দুটো হাত পঙ্গু হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এ আবু বকর, তোমার মুহাম্মাদের আজকের সেই দিন আজ তার হত্যা করে দেব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় পিছনের দিকে তাকিয়ে দেখে জগৎগুরু নবী আমার দাঁড়িয়ে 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 নামাজে দণ্ডায়মান রয়েছে। এখানে যদি একজন বসে থাকে আর এখানে যদি একজন নামাজ পড়ে, ওখান থেকে যদি এই ব্যক্তিটা দেখে তাই ব্যক্তিটা দেখতে পাবে না? পাবে না? কি গো কি গো? হ্যাঁ উম্মে জামিলা বলছে, আবু বকর তোর মুহাম্মদ কোথায়? কোথায়? বিভৎস ভাষায় কথা বলতে। আবু বকর ওই সময় বলেছিলেন, হে উম্মে জামিলা, তুমি যে এত বড় বুদ্ধিমতী মেয়ে ছেলে, তোমার স্বামী যে আবু লাহাব, হে উম্মে জামিলা, যদি তোমার চোখ থাকে আমি আবু বকর আমাকে দেখতে পেয়েছো, যদি তোমার চোখ দুটো থাকে মুহাম্মদকে দেখে তার হত্যা করে ফেলো। আবু বকরের কথা শুনে উম্মে জামিলা পাথরটা ফেলে দিয়ে ওই সময় বলেছেন, আবু বকর তুই সাবধান হয়ে যা, তোর নবীকে যেখানে পাবো তার হত্যা করে দেব। উম্মে জামিলা চলে গেল। আল্লাহ নবী নামাজ শেষে সালাম ফিরিয়ে আল্লাহ পাকের দোয়া যখন মুশকিল হয়ে গেল, দোয়া সমাপ্তি হয়ে গেল, আবু বকর দাঁড়িয়ে পড়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মা বাপের জান আপনার পায়ে কুরবান হয়ে যাক, আমি আবু বকর উম্মে জামিলা আমাকে দেখতে পেল, অথচ তোমাকে কেন দেখতে পেল না? আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা আবু বকর, পৃথিবীতে যার কেউ নাই তার একমাত্র আল্লাহ রয়েছে। ঠিক না? ঠিক না? হ্যাঁ, তোর কত শক্তি। আমার ভাইরা, আমার বাবাজিরা, মুসলমানের ছেলেরা একটু শোনো, যদি দিন ইসলামের ভিতরে পুরোপুরি দাখিল হও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, আল্লাহ কোন মুশরিকদের ডাকেনি, কোন কাফেরদের ডাকেনি, কোন ইহুদিদের ডাকেনি, কোন খ্রিস্টানদের ডাকেনি, কোন নাসারাদের ডাকেনি। আল্লাহ পাক কোরআনের ভাষায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো শোনো, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পুরোপুরি ইসলামের ভিতরে দাখিল হও, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের ইত্তেবা করো না, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই তোমরা জানবে শয়তান তোমাদের সবচেয়ে বড় জানে দুশমন। তাহলে ঈমান আনার পরে আল্লাহ ঈমানদারদের ডেকে বললেন, আবার আবার ভালো করে দাখিল হও ইসলামের ভিতরে। সেই নবী আবু বকরকে বললেন, আবু বকর, ওরা আমার হাজার চেষ্টা করবে, আমার আল্লাহ আমাকে ওদের উপরে জয় লাভ করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন কি হচ্ছে? কোন মুসলমানের দুনিয়া এ করতে এসে ঘর ছাড়া, বাড়ি ছাড়া। আপনারা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আজকে সারা পৃথিবীতে যত ব্যক্তি আছে সব রিচার্জ করছে, রাসূলুল্লাহর একটা কথা যদি ভুল পাই তামাম পৃথিবীতে সেটা ছড়িয়ে দেব। কিন্তু তেষট্টিটা বছর জীবনে রাসূলুল্লাহ একটা ঘন্টা, একটা মিনিট, একটা সেকেন্ড আজও পর্যন্ত কেউ বলতে পারেনি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একটা মিথ্যা কথা বলেছে। একটু জোরে বলা যাবে? তাহলে সত্যবাদী নবী সবচেয়ে রাসূলুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, তামাম মাখলুকাতের নবী, সারা বিশ্বের নবী, যিনি রহমাতাল লিল আলামিন, সেই নবী আমার আমার আমাদের জন্য ভূমিষ্ঠ হয়ে কেঁদেছেন। তেষট্টি বছর জীবনে কেঁদেছেন, মৃত্যুর পরে এখনো পর্যন্ত কবরে কাঁদছেন। বুঝলেন বুঝলেন এখনো কাঁদছে, কিয়ামত পর্যন্ত কাঁদবে। আমরা কপাল ফাটা মুসলমান, সেই নবীর আদর্শ আমরা জলাঞ্জলি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ কাদের প্রবঞ্চনায় পড়ে আজকের এই আদর্শ ভুলে গেলেন? গেলেন রসুল যখন যে কথা বলেছে, আল্লাহ পাক রসুলের জবান থেকে বার হতে লেট হয়েছে, আল্লাহ কবুল করতে দেরি করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সবচেয়ে বড় দুঃখের বিষয়, আমার নবী এক সময় বদদোয়া করেছিলেন ওহুদের মাঠে। কি জানেন? জানেন রসুলের যখন দন্দন মোবারক শহীদ হয়ে গেল, আপনারা ওয়াজ শুনেছেন শুনেছেন আব্দুল্লাহ ইবনে কুমসা, উতবা ইবনে আবি ওয়াক্কাস, এদের জন্য রাসূলুল্লাহ বদদোয়া।